হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতে দেখতে বরবাদের 44তম দিনটাও পেরিয়ে গেল। অর্থাৎ আজকের প্রথম ভিডিওতে রোজ যেমন আমরা বক্স অফিস কালেকশন প্রেডিকশন করি, আজকেও করব। আজকে বরবাদের day 44 box office collection prediction করব। চলো তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের সকলকে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে তোমরা অনেকেই হয়তো আমাদের ভিডিওগুলো দেখছো কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, এটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখলাম। এইবারে আসি গতকালের ডেটে কিরকম কি বক্স অফিস কালেকশন হতে পারে। দেখো, আমরা দেখেছি যে গত তিন দিন বাংলাদেশে কিন্তু ছুটি ছিল, শুক্র শনি রবি এই তিনটে দিন পুরো ছুটির উইন্ডো পেয়েছিল। তারপরে আমরা দেখেছি সোমবার গেল এবং সোমবারেও কিন্তু কালেকশন যেটা আমরা দেখতে পেয়েছি সেটা যথেষ্ট ভালো একটা কালেকশন। গতকাল কিন্তু ছিল মঙ্গলবার। এবার স্বাভাবিকভাবেই ওয়ার্কিং ডেতে কালেকশন ড্রপ করবে, এটাই স্বাভাবিক। এটা শুধুমাত্র বরবাদ বলে নয়, যে কোনো সিনেমার ক্ষেত্রেই একই সিনারিও আমরা দেখতে পাই। তো আমার ধারণা গতকালের ডেটে বরবাদের মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন ওই মোটামুটি 5 থেকে 7 লাখ টাকার মধ্যে একটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন হয়েছে। তার থেকে খুব একটা কম হবে বলে আমার মনে হচ্ছে না। তো যদি সেটাই হয় তাহলে এইবার কিন্তু আমরা দেখতে পেলাম যে বরবাদ মাল্টিপ্লেক্স চেন থেকে সিঙ্গেল ডিজিট কালেক্ট করতে শুরু করলো। আমাদের মাথায় রাখতে হবে ছবিটার 44তম দিন অতিক্রম করে গেছে, আজকে 45তম দিন, এবং এখনো কিন্তু আমরা হলিডেতে এসে একটা দুর্দান্ত জাম্প দেখতে পাচ্ছি বক্স অফিসে। এটা তো মানতে হবে। বরবাদের জায়গায় অন্য যে কোনো ছবি যদি এরকম এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে যেত তাহলে ধরাশায়ী হয়ে মানে মুখ থুবড়ে পড়ে মাটির মধ্যে ঢুকে যেত, এরকম একটা বিচ্ছিরি সিচুয়েশন হতো। কিন্তু যেহেতু আমাদের মেগাস্টার, তাই পাইরেসিও কিন্তু বরবাদের ব্যাপক আকৃতিতে ক্ষতি করতে পারেনি। হ্যাঁ, ক্ষতি তো করেইছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমাদের বললে বিশ্বাস করবে, গতকাল থেকে মোটামুটি আমি 20টার ওপরে ফোন পেয়েছি হোয়াটসঅ্যাপে। কেউ বাংলাদেশ থেকে করছে, কেউ সৌদি আরব থেকে করছে, কেউ দুবাই থেকে করছে, কেউ ভারত থেকেও করছে, যে ফেসবুকে বরবাদের পুরো ভিডিওটা দেখা যাচ্ছে, পুরো সিনেমাটা দেখা যাচ্ছে, দিদি আমরা দেখে নিলাম। তো এইরকম ফোন কলস অনেক আসছে। আবার অনেক সাকিবিয়ান বলছে যে দিদি তুমি প্রোডাকশন হাউসকে জানাও যে এইভাবে পাইরেট হয়ে গেছে ছবিটা। প্রোডাকশন হাউস তো তাদের মতন কাজ চালাচ্ছেই, এটা নিয়ে তো জাস্ট কোনো ডাউট নেই। তবে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স দিয়ে আমার ধারণা গতকালের ডেটে ওই মোটামুটি 15 থেকে 17 লাখ টাকার একটা গ্রস কালেকশন হওয়ার কথা বরবাদের। আমি সব থেকে কম করেই ধরছি, এটা বেড়ে কিন্তু 20-21 লাখ টাকাও হতে পারে। যদি সেটাই হয় তাহলে বরবাদ 80 কোটির গণ্ডি তো পেরিয়ে গেছে গ্রস কালেকশনের দিক থেকে। এই ছবিটা পাইরেট না হলে শিওর শট 100 ক্রোরের ক্লাবে এন্ট্রি নিয়ে নিত। এটা আমাদের একটা দুর্ভাগ্যের জায়গা, কি করব বলো। ঠিক আছে, নেক্সট টাইম হবে। বরবাদের সঙ্গে এটা হওয়ার ফলে আমার মনে হয় বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি আরো অনেকটা বেশি সচেতন হয়ে গেল যে তাদের সিনেমাগুলোকেও এইভাবে বাঁচাতে হবে। বরবাদের সাথে যেটা হয়ে গেল সেটা যাতে অন্যান্য সিনেমার সঙ্গে না ঘটে, প্রযোজকেরা অবশ্যই কনসার্ন থাকবেন সেই দিকে। সামনে তাণ্ডব আসছে, এই সেম জিনিস যেন না ঘটতে দেখি আমরা, এটাই আমাদের চাওয়া থাকবে। কেননা ওভারসিজ মার্কেট থেকে একটা স্ট্রং বিজনেস কিন্তু বরবাদের হবার কথা ছিল, হয়েওছে, আরো অনেক বেশি হওয়ার কথা ছিল, যেটা কিন্তু পাইরেসির কবলে পড়ে একটু তো হ্যাম্পার করেইছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর মিডল ইস্ট কান্ট্রিগুলোতে, দুবাইতে তো 15 তারিখে রিলিজ, বাকি মিডল ইস্ট কান্ট্রিগুলোতে 15 তারিখেই রিলিজ কিনা আমি জানি না। এখন দেখবার ব্যাপার এটাই যে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে কীরকম পারফর্ম করে বরবাদ, এবং এছাড়াও ইউকেতে এখনো বাকি আছে রিলিজ দেওয়া, মালয়েশিয়ায় বাকি আছে, সিঙ্গাপুরে বাকি আছে, সেই দেশগুলোতে কেমন পারফর্ম করে সেটাও একটা দেখবার ব্যাপার। তো আমার ধারণা মোটামুটি 80 কোটি 20-22 লাখ টাকা মতন বরবাদের গ্রস কালেকশন হলো প্রথম 44তম দিনে এসে, প্রথম 44 দিনে আর কি, তম না, প্রথম 44 দিনে। এটা খুব তাড়াতাড়ি আমার মনে হচ্ছে লাইফ টাইম কালেকশন মোটামুটি ওভারসিজ মার্কেট বাংলাদেশ সব ধরে ওই মোটামুটি 88 থেকে 90 লাখ, 90 কোটির মধ্যে গিয়ে হিট করবে, লাইফ টাইম কালেকশন বলছি। 85-86 কোটি তো হয়েই যাবে গ্রস। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও।